আপনি কি কখনো এরকম কোনো ছেলে মেয়েকে দেখেছেন যে বাল্যকালে পড়ালেখা পারতো না, ছোটবেলায় বড় হওয়ার পরে অনেক ভালো স্টুডেন্টে পরিণত হয়েছিল? আমি আমার আশেপাশে অনেক ছেলে মেয়েকে দেখেছিলাম যারা বাল্যকালে খুব বেশি একটা পড়ালেখা পারতো না, কিন্তু তাদের মধ্য থেকে হাতে গোনা দু একজনকে দেখেছিলাম যারা পরবর্তীতে অনেক ভালো স্টুডেন্টে পরিণত হয়েছিল। খুবই রেয়ার কেস। সাধারণত যারা বাচ্চাকালে দুর্বল থাকে তারা কিন্তু আর ভবিষ্যতে ভালো স্টুডেন্টে পরিণত হয় না এবং এর জন্য অনেক যন্ত্রণা বা অভিভাবকদেরকে পোয়াতে হয়। আমাদের আশেপাশে এরকম যথেষ্ট পরিমাণ উদাহরণ রয়। এই আমার এক আত্মীয় রয়েছে, উনি ওনার বাচ্চাকে সারাদিন পড়ার টেবিলে বসিয়ে রাখতো। আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কেন করছেন? উনি বলল যে যাদের মেধা অনেক ভালো তারা 2-3 ঘন্টা পড়লেই হয়, ওনার বাচ্চা যেহেতু দুর্বল সুতরাং ওনার বাচ্চা সারাদিন পড়া উচিত। আবার অনেকে স্পেশাল টিচার রাখে। উদাহরণ স্বরূপ ধরেন আপনার বাচ্চার মেধা দুর্বল, এখন আপনি একজন ভালো টিচার রাখলেন, টিচারকে বললেন যে স্যার বাচ্চাটা দুর্বল, তাকে একটু ভালোভাবে পড়াবেন যাতে সে একটু ভালো স্টুডেন্টে পরিণত হয়। এখন 2-3 মাস পর যদি আপনি আপনার স্যারকে করেন জিজ্ঞাসা যে আপনার বাচ্চার কি দশা, তখন তিনি কি দিবেন উত্তর? তিনি বলবেন যে আপনার বাচ্চা আগে কিছুই পারতো না, এখন একটা লেটার পারে, একটা অ্যাপ্লিকেশন পারে, একটা ভাব সম্প্রসারণ পারে, আর একটা কম্পোজিশন এখন শিখছে। ঠিক আছে, এইরকম একটা উত্তর দিবে। আসলে এই জায়গায় যদি আমি যদি এই পাত্রটা রাখি, এই পাত্রের জায়গায় এই পাত্র, তাহলে কিন্তু আমরা আরো অধিক পরিমাণ নলেজ এখানে রাখতে পারবো, ঠিক কিনা? বিষয়টা হচ্ছে যে আমরা সবাই ফোকাস করি এই যে নলেজের প্রতি, বিদ্যা গেলানোর প্রতি আমরা সবাই ফোকাস করি যে বাচ্চা আগে কি পারতো না এখন কি পারছে। আসলে বিষয়টা কিন্তু এখানে না, নলেজে না, বিষয়টা হচ্ছে আপনার এখানে মানে ব্রেন, মানুষের ব্রেনে the most complex thing on this planet, পৃথিবীর বুকে সবচেয়ে জটিল বস্তু হচ্ছে মানুষের ব্রেন। এই ব্রেন যত বেশি ডেভেলপ হবে সে মানুষ তত বেশি উন্নত হবে। এখানে নলেজ কি পরিমাণ গিলানো হলো এটা আসলে কোনো মুখ্য বিষয় নয়, কিন্তু সবার দৃষ্টি এদিকে রয় এবং সবাই বিদ্যা গেলানোর কাজে ব্যস্ত থাকে, যার কারণে আর ছাত্রছাত্রীদেরকে উন্নতি করতে খুব একটা দেখা যায় না, ঠিক কিনা?
এখন আপনি যদি ভেবে থাকেন যে আমি গতকাল রাতে শুয়ে শুয়ে চিন্তা করেছি দর্শক কি খাবে, মার্কেটে কি চলবে, তারপর ভিডিও বানাতে বসেছি, আসলে ভুল করবেন। আমি করোনার সময় কিছু কিছু ছেলে মেয়েকে আমি ডেকে ডেকে এনে বিনা পয়সা পড়িয়েছিলাম, শুধুমাত্র এটা দেখার জন্য যে আসলে এই মানুষের ব্রেন আসলে মানে এটা ডেভেলপ হয় কিনা, একজন খারাপ স্টুডেন্ট ভালো স্টুডেন্টে পরিণত হতে পারে কিনা। আমার কাছে মনে হয়েছে যে এটা সবার ক্ষেত্রে সম্ভব, তবে এটা একটা লেন্দি প্রসেস, সময় সাপেক্ষ একটা বিষয়। এখন টিচাররা এটা সাধারণত করবে না। কেন করবে না? কারণ এটা একটা স্টাডি করতে হবে আপনার নিজেকে, কয়েক বছর মোটামুটি স্টাডি করতে হবে অবশ্যই। পাশাপাশি আপনার প্র্যাকটিক্যাল সেটা প্রয়োগ করে দেখতে হবে যে কি কাজ করে কি কাজ করে না। আবার এর পাশাপাশি প্রাসঙ্গিক কিছু বিষয় চলে আসে, যেমন আগ্রহ তৈরি করানো, একটানা মানে বেশিক্ষণ পড়ার অভ্যাস, এরপর আপনার মনোযোগ ধরে রাখা, আরো কিছু প্রাসঙ্গিক বিষয় তো আসবে। সুতরাং এটা একটা মানে জটিল একটা বিষয় এবং সময় সাপেক্ষ একটা বিষয়, আপনাকে স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে। আর আপনি গতানুগতিক পদ্ধতিতে যদি পড়ান, যে বিদ্যা গেলান, তাহলে বিষয়টা খুবই সহজ। বই তো রেডিমেড আছে, আপনি শুধু একটা লাইন পড়বেন আর একটা লাইন বোঝাবেন। তো এই এত সহজ একটা বিষয় রেখে কেন গবেষণা করতে যাবে, কেন নিজে নিজে এত স্টাডি করতে যাবে? সে কারণে অনারেবল টিচাররা আসলে এই কাজটা করে থাকেন এবং আমরা সবাই ভাবি যে এটা যে ঠিক, কিন্তু এইভাবে পরিবর্তন হয় না। অতীতেও হয়নি, বর্তমানে হচ্ছে না, ভবিষ্যতেও হবে না। এটা হবে না। কেন হবে না? কারণ আপনি বিদ্যা যতই গেলান, সমস্যাটা এখানে না, সমস্যাটা হচ্ছে ব্রেনে। ব্রেন ডেভেলপ করতে হবে। একটা বাচ্চা তখনই ভালো স্টুডেন্ট হবে যখন তার ব্রেন সবল বা ব্রেন আরো বেশি ডেভেলপ হবে, উন্নত হবে, তত বেশি একজন ছাত্র বা ছাত্রী আরো বেশি মেধাবী হয়ে উঠবে। বিষয়টা খুবই সহজ। এখন সেটা কিভাবে, কি প্রসেসে কিভাবে অনুশীলন করতে হবে, কিভাবে করলে উন্নত হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা ধীরে ধীরে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।